ছলনাই করে যাও, কইরা গেছে পর সে যে কঠিন।
টুনটুনি ছাড়া সাকিবও বিয়ে করে ফেললো ভাই, বুঝছেন? আমরা করলাম কি, আপনারাই বা করলেন কি, চিন্তা করে যায়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আরে লাভ লসের হিসাব তো পরে করবো, আগে জিগান টুনটুনি ছাড়া সিংহ গঠন দেয় নাকি? হ্যাঁ,
আমাদের বিয়ে হয়েছে ফেব্রুয়ারির 7 তারিখে, আর আমার জন্যই শিখা ওর এরকম ক্ষতি করছে।
আরে বন্ডি, তুমি ফেব্রুয়ারিতে বিয়ে করছো, তাহলে তুমি এত ছিলে কোন যায় কসে? হ্যাঁ, পাবলিক তো জানতে চায়।
আর আমার আম্মু এতদিন আমাকে আটকায় রাখছিল বাসায়, এখন আমি ওর কাছে চলে আসছি।
প্রেমের টানে মানুষে বিদেশ থেকে চলে আসতেছে, বুঝছেন? নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডাতে চলে আসতেছে প্রেমের টানে একমাত্র। আবার এই কেমন প্রেমের টান, টুনটুনি নাই তারপর সে চলে আসলো তার কাছে, চিন্তা করা যায়।
আসলে ভালোবাসাটাই মহৎ। ভালোবাসা একজনের প্রতি আরেকজনের থাকলে সে যত দূরেই থাকুক না কেন তার প্রতি তার যথেষ্ট পরিমাণ আত্মবিশ্বাস এবং ভালোবাসা থাকবেই। ভালোবাসা থেকেই ও কিন্তু আবার চলে আসছে।
চলে আইছে ভাই, ভালো কথা, ঠিক আছে। আপনার যে অর্ধেক সম্পত্তি আছে না, ওটা দেখে রাখেন, বুঝছেন? আবার জানি ওইটুকু না থাকে, ওইটুকু খেয়াল রাখেন, বুঝছেন?
ইভেন ওর আম্মু আগে আমাকে একবার জেল খাটাইছে 4 মাস শিখার সাথে জড়িত হয়ে। সো দেখি এবার আর কয় মাস জেল খাটায়। তো ভালোবাসা কখনো প্রেমের মরা জলে ডুবে না।
আরে ভাই, সব প্রেম কি টিকটকারদের কপালে জোটে? আমাদের কপাল কি জোটে না? আমাদের কপাল কি ঠাড়া পড়ছে নাকি? হ্যাঁ, বুঝি না, তোরা এত পাস কিভাবে কষে? হ্যাঁ,
সব স্বপ্ন সত্যি হয় কার, তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিকে আমার দু চোখ যায়।
একবার চিন্তা করে দেখছেন না ভাই, এই জুনিয়র সাকিব আর শিখা, বুঝছেন, জি পরিমাণ জ্বালানি জ্বালাইছে আমাদের। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় গেলে এক নোংরা রকমের ভিডিও দেখে মেজাজটাই বিগড়ে যেত। এখন আবার নতুন করে শুরু হইতেছে ভাই, বুঝছেন, দ্বিতীয় অধ্যায়। এই যে এইসব জ্বালার চোদনে, বুঝছেন, মানুষ এমন অভিশাপ দিছে আরে, বুঝছেন, লাস্টে টুনটুনি গায়েব হয়ে গেছে। চিন্তা করে দেখেন, অভিশাপ কিন্তু কার্যকরী হয় ভাই, বুঝছেন?
একজন লিখছে, এই মেয়ে কি তার কাহিনী জানে না? তুমি কি আমার কাহিনী জানো না?
আমি জানি না, আপনি জানাই দিলে একটু ভালো হতো।
আরে আপা, আপনি কি কমেন্ট করে দেখেন না ওনাদের টুনটুনি ছাড়া সিংহ বলে? হ্যাঁ, সিংহ তো দাম নাই, যে সিংহ টুনটুনি নাই, বুঝছেন, ওই সিংহ কোনো দাম নাই, গর্জন দিতে পারে না, বুঝছেন? খালি ফাঁকা আওয়াজ করবো, ফাঁকা আওয়াজ তো আপনি মন পাবো না, বুঝছেন?
কইরা গেছে পর সে যে কঠিন।
আরে ভাই, তুমি জিনিস এখন পাইছো ঠিক আছে, এই এত লাড়াচাড়া দেওয়ার দরকার নাই, বুঝছো? তুমি যে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আইছো বউ দিয়ে বিজনেস করার লাগে, আমরা তো বুঝি, বুঝছো? তোমরা তো বউ বিজনেসম্যান, বোঝো নাই? তোমাদের কোনো যোগ্যতা নাই তো, তোমাদের যোগ্যতা একটাই, সে বউরে নিয়ে বিজনেস করবা, বুঝছি। এত কাহিনী করার দরকার নেই, নাটক করার দরকার নাই। তুমি যে টুনটুনি ছাড়া সিংহ, সেটা আমরা সকলে জানি, তোমার কোনো যোগ্যতাই নাই এই মাঠে, বুঝছো? একমাত্র যোগ্যতা তোমার বউয়ের, তো বউরে দিয়ে বিজনেস করাও, ওর সবথেকে ভালো হয়। আর করার জন্য তো নিয়ে আইছো তুমি, বুঝছো?
This is business. This is business.